আমরা যারা ভিডিও এডিট করি আমরা কম বেশি ইনশট অ্যাপসের সঙ্গে সবাই পরিচিত আছি। ইনশট অ্যাপ দিয়ে আমরা সাধারণত ভিডিও এডিট করি। আপনি কি জানেন ইনশট অ্যাপ দিয়ে আপনি ভিডিও এডিট করার পাশাপাশি একসঙ্গে আপনার ভিডিওর ভয়েসের যে নয়েজ রয়েছে সেটা একদম রিমুভ করতে পারবেন? কি অবাক হচ্ছেন শুনে? চলুন তাহলে কাজটা আমরা দেখে আসি। তো প্রথমে আমরা ইনশট অ্যাপ ওপেন করব। ওপেন করার পর আমরা যে ভিডিওর ভয়েস এডিট করব বা ভিডিও এডিট করব সেটা সিলেক্ট করে নিব। আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। তো ভিডিওটি আগে আমি প্লে করে আপনাদের শোনাবো নয়েজ কি রকম রয়েছে, আপনারা শুনুন, তারপর এডিট করে দেখাবো কতটা পরিবর্তন হয়েছে আর কি। তাহলে প্লে করলাম। হ্যাঁ,
ইউটিউবে শর্টস ভিডিও ভাইরাল করতে গেলে অবশ্যই ইউটিউবের রুলস মেনে ভিডিও আপলোড করতে হবে।
আপনারা তো শুনছেন তাই না? এই ভিডিওটির নয়েজ আমি রিমুভ করব বা ভিডিওর যে ভয়েস রয়েছে সেটা থেকে নয়েজ একদম ক্লিন করে দেবো। তার জন্য কি করতে হবে, এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে উপরে যে টুলস রয়েছে সিলেক্ট করে ডান দিকে আসবো। ডান দিকে আসলে এখানে দেখতে পাবেন ভলিউম। আপনি এখান থেকে ভলিউমের উপরে ক্লিক করে দিবেন। দিলে এখানে দেখতে পাবেন এক্সট্রা অডিও, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আগে আমাদের অডিও আলাদা করে নিতে হবে। তো এখানে দেখুন দুইটা লেয়ার চলে আসছে, নিচেরটা ভিডিও লেয়ার, উপরেরটা অডিও লেয়ার। আমরা অডিও লেয়ারের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর যে উপরে টুলস রয়েছে সিলেক্ট করে ডান দিকে আসবো। ডান দিকে আসলে এখানে একটি অপশন দেখতে পাবেন ডি নয়েজ, এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, এবার যদি আমরা ভিডিওটি প্লে করি তাহলে আপনি বুঝতে পারবেন নয়েজ কতটা রিমুভ হয়েছে। তাহলে শুনুন এবার একটু,
ইউটিউবে শর্টস ভিডিও ভাইরাল করতে গেলে অবশ্যই ইউটিউবের রুলস মেনে ভিডিও আপলোড করতে হবে।
দেখতে পাচ্ছেন কতটা পরিবর্তন হয়েছে। এবার আমাদের আরেকটি কাজ করতে হবে। আমরা এখান থেকে অডিও লেয়ারের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইকো যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে দিব।
ইউটিউবের
ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা বেস দিয়ে দিব। এখান থেকে বেসে ক্লিক করে দিব।
রুলসগুলো ফলো না করলে
বেসে ক্লিক করে দিলে আপনার ভয়েসটা আরো ক্লিন হবে। তো এবার এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। এবার যদি আমরা ভয়েসটি প্লে করি বা ভিডিওটি প্লে করি তাহলে আপনি আরো ভালো বুঝতে পারবেন।
অবশ্যই ইউটিউবের রুলস মেনে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি ইউটিউব
তো দেখছেন আগের চেয়ে কতটা পরিবর্তন হয়েছে। তো আপনি চাইলে ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিটের পাশাপাশি একসঙ্গে ভিডিওর যে ভয়েস রয়েছে এই ভয়েস থেকে যে কোনো নয়েজ আপনি রিমুভ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।